তো আমরা গত ক্লাসগুলো সেটা হচ্ছে মূলত আমরা এই বিন্যাসটা শেষ করেছি। তো আজকে সমাবেশ শুরু করা হবে। তো বিন্যাসে চারটা ক্লাস হয়েছে, একটা এক্সট্রা দিয়ে মানে ম্যাথমেটিক্যাল দিয়ে পাঁচটা। তো যাই হোক, তো আজকে আমরা মূলত সমাবেশ পার্টটা স্টার্ট করব। তো সমাবেশ জিনিসটা কি? সমাবেশ হচ্ছে আমরা সংজ্ঞা বা যাই বলো, আমরা একটা লাইক সেন্টেন্স দেখেছি, আমরা যখন দেখেছিলাম যে বিন্যাস কি ছিল, বিন্যাসের আমরা যদি সংজ্ঞা বলো বা যেটা বলো মানে যেটা মেইন টার্ম, যে আমরা এন সংখ্যক জিনিস এন সংখ্যক লেখা আছে, হ্যাঁ, তো আমরা এন সংখ্যক বিভিন্ন ভিন্ন ভিন্নভাবে প্রত্যেকবার একটি করে নিয়ে আর সংখ্যক জিনিস সাজালে যেখানে আর কি হবে এন এর থেকে ছোট হবে, এটাই তো আমাদের ছিল মূলত বিন্যাসে। এরকম তো অবভিয়াসলি সমাবেশেরও আমাদের এক্সিস্ট করে। তো আমাদের সমাবেশেরটা যদি আমরা লিখতে যাই তাহলে এরকম হবে যে আমাদের কাছে প্রথমে আমরা মানে গত গতকাল পর্যন্ত যে মানে আমরা যে নামটা ক্যান্ডিডেট, মানে ক্যান্ডিডেট বলতে আমাদের কাছে টোটাল কয়টা অপশন আছে বা জিনিস আছে, মানে যাদের মাঝে আমরা মূলত এই সমাবেশ বিন্যাস তাদের মাঝে হিসাবটা করছি টোটাল যতটা আছে। তো আমরা এন সংখ্যক করছি, তো এন সংখ্যক আমরা এখানে লিখি এন এন সংখ্যক ভিন্ন জিনিস হতে, তারা কি ভিন্ন হবে, মানে ভিন্ন ভিন্ন হবে যেটা আর কি, ভিন্ন জিনিস হতে, জিনিস বলতে লেটার থাকতে পারে, তোমার ডিজিট থাকতে পারে, তোমার বিভিন্নভাবে থাকতে পারে, ঠিক আছে। জিনিস হতে কি করব, প্রত্যেকবার এই ওয়ার্ডটা কিন্তু নতুন, প্রত্যেকবার এটা কিন্তু এই ওয়ার্ডটা ছিল না, এই যে ওয়ার্ডটা দেখছো এই ওয়ার্ডটা আমাদের বিন্যাসে ছিল না, কিন্তু বিন্যাস করার সময় এই ওয়ার্ডটা এখানে নতুন অ্যাড হলো। প্রত্যেকবার আর সংখ্যক, কত সংখ্যক, আর সংখ্যক, এখানে আর এর একটা ই থাকবে, আমরা আর সংখ্যক লিখি, আর সংখ্যক যেখানে R less than R equal N, R তো কখনো এন এর থেকে বড় হতে পারবে না, কারণ আমাদের কাছে ক্যান্ডিডেটই তো এন সংখ্যক আছে, আমরা তো আর এন সংখ্যক ক্যান্ডিডেট থেকে আউট অফ নোয়ার আমরা এন প্লাস ওয়ান বা এন এর অধিকতর ক্যান্ডিডেট নিয়ে চলে আসতে পারবো না, ঠিক আছে। তো আর সংখ্যক জিনিস নিয়ে, জিনিস বলতে কি তোমার আলফাবেট হোক তোমার যাই হোক সেটাই, তো জিনিস নিয়ে প্রাপ্ত সমাবেশ, ঠিক আছে, প্রাপ্ত সমাবেশ, সেক্ষেত্রে ওগুলো বিন্যাস করছিলাম, আর এক্ষেত্রে কি সমাবেশ হবে, প্রাপ্ত সমাবেশ। আমরা সেটাকে কি দিয়ে প্রকাশ করবো, সেক্ষেত্রে ছিল আমরা যখন বিন্যাস করছিলাম যে এন পি আর, তাই না, আর এক্ষেত্রে যেটা হবে এন সি আর, ঠিক আছে। তো এইটাকে আরেকভাবে প্রকাশ করে আমি তখন মেনশন করিনি, আর এখন মেনশন করছি, তার আগে আমরা এটাই করি, অবলিক সি, মনোযোগ দিয়ে লক্ষ্য করবা, সি ব্র্যাকেটে এন কমা আর।
এটা কি লিখলাম আমরা একটু দেখছি, তার আগে আমরা একটু আগের জায়গায় যাই, তখন এটা আসলে দেখানো হয়নি, বাট এটা দেখানো উচিত যে এটা এইভাবেও লেখা যায়। চলো আমরা একটু আবার বিন্যাস থেকে ঘুরে আসি। বিন্যাসে আমরা যেটা লিখেছিলাম যে থামো, হ্যাঁ এই যে বিন্যাসে যে সংজ্ঞাটা লিখলাম, এইখানে এনপিআর কে আরেকভাবে আমরা লিখতে পারি, সেটা হচ্ছে দেখাই যে থামো, পি ব্র্যাকেটে এন কমা আর, এনপিআর লেখা, পি লেখে ব্র্যাকেটে এন কমা আর লেখা একই জিনিস, মানে পি এর আগে যেটা উপরে লিখছি ছোট করে সেটা পি এর পরে কমা দিয়ে লিখবো, পি এর পরে নিচে ছোট করে যেটা লিখবো সেটা আমরা ওই পি এর কমার পরের পার্টটাতে লিখবো। তা এই তিনটা জিনিস সেম মিনিং আমাদের পি করে। তাহলে এখন তাহলে বিন্যাসের অবভিয়াসলি এরকম একটা রূপ থাকার কথা, সেটা তো থাকবে। আমি এখানে সাদা বক্সটা আর একটু ই করি, এই আর একটু লম্বা করলাম, ঠিক আছে। তো আমাদের এই জিনিসটা যদি কেউ মিনিং জিজ্ঞেস করে, এই জিনিসটারও মিনিং আছে, সেটা হবে যে আমরা একটু যদি মনোযোগ দিয়ে লক্ষ্য করি, এন ফ্যাক্টোরিয়াল লবে আর ফ্যাক্টোরিয়াল হরে into N minus R factorial, right? এটা হচ্ছে আমাদের সমাবেশ। আমরা যখন বিন্যাস করছিলাম তখন বিন্যাস করার সময় আমরা দেখেছিলাম যে বিন্যাসে কি ছিল, যে হচ্ছে যে N P R equal to লিখছিলাম এন ফ্যাক্টোরিয়াল আর নিচে থাকছিল এন মাইনাস আর ফ্যাক্টোরিয়াল, তাই না? এটা বাট এখানে আমরা দেখছি যে এটা কেবল তার মাঝে লিমিটেড না, এখানে আর একটা জিনিস বেশি আছে, আর ফ্যাক্টোরিয়াল একটা বেশি আছে, এটা জাস্ট ডিফারেন্স। আচ্ছা, তো ওখানে এন ফ্যাক্টোরিয়াল ছিল, নিচে আর ফ্যাক্টোরিয়াল, না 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 নিচে ছিল হচ্ছে যে এন মাইনাস আর ফ্যাক্টোরিয়াল ছিল, আর এখানে নিচে আরেকটা জিনিস বেশি আছে। তাহলে আমরা এটা থেকে বলতে পারি না অ্যাকচুয়ালি যে কোনো সেম কন্ডিশনের ক্ষেত্রে আমাদের বিন্যাস সংখ্যা কম হবে, আমরা তো জানি না, সরি সরি বিন্যাস সংখ্যা বেশি হবে, সমাবেশ সংখ্যা কম হবে। কেন? কারণ সমাবেশ সংখ্যা তো আমাদের ভাগফলে একটা বেশি জিনিস থাকছে, ঠিক আছে? এটা তো আমরা বাই ডিফল্টই দেখেই তো বোঝা যায় যে আমাদের এন এন মাইনাস আর, ঠিক আছে, এইটা factorial obviously greater than N factorial R factorial N minus R factorial, তাই না? এটা তো দেখেই বোঝা যায়। তো আমরা এটা তো বলতেছি, কিন্তু আমরা তো এটা জানছি, কিন্তু এটা আসলে হচ্ছে কেন বা লাইক কেন আমাদের কমছে, যে কি এমন আছে সমাবেশে যার কারণে এই সমাবেশে এত কমে গেল, যে মানে সমাবেশের সংখ্যা কম, বিন্যাস বেশি। আমরা এই যে গ্রেটার চিহ্ন দিয়ে দেখলাম, যে গ্রেটার চিহ্ন আমরা সেটার জন্য ফার্স্ট পেজে যাবো। আমরা ফার্স্ট দিনে ফার্স্ট যে জিনিসটা শিখেছিলাম সেটাতে আমরা যখন সমাবেশটা করছি, সমাবেশে এই জিনিসটা আমাদের কাউন্ট হয়, সমাবেশে এক্স ওয়াই ইকুয়াল হয়, মানে সেটাকে সেম কনসিডার করা হয়, বাট বিন্যাসে সেটাকে সেম কনসিডার করা হয় না। That's why আমাদের এই একটা জিনিসের জন্য আমরা ছয়টা বিন্যাস পেয়েছি, বাট ওই সেম জিনিসের যখন আমরা দুটো করে নিচ্ছি বা যাই হোক, আমরা তখন কি পেলাম, আমরা মাত্র তিনটা পেলাম, মানে আমরা সমাবেশটা কম পেলাম, বিন্যাস বেশি পেলাম। এটা থেকে আমরা বলতে পারি যে, মানে বলতে পারি না যে এটা থেকে আমরা বুঝতে পারছি যে কি কারণে আমরা সবগুলো বিন্যাস সমাবেশ হতে পারে না।
ফিক্সড কিছু পরিমাণ বিন্যাসই সমাবেশ। সকল এরকম কোনো ওয়ার্ড আছে কিনা জানি না, আমার বলা ঠিক না, এটা বই আছে না জানে সে তো বলছে, বাট এটাকে আমরা বুঝতে পারছি যে বিন্যাসগুলো কিন্তু সমাবেশ হতে পারে, বাট আমাদের লাইক এই যে সমাবেশ, এই যে বিন্যাসের এই পার্টটা সেটা কিন্তু সমাবেশ পার্টে আমাদের হবে না, ঠিক আছে? কারণ আমাদের এটা এইভাবে গণ্য হয়। আর সেম জিনিস যদি হয়, সেম জিনিস কখনো তো আমরা কি সেম জিনিস কখনো সাজাবো? বিষয়টা এরকম যে তুমি ব্রাজিল ভার্সেস আর্জেন্টিনা, আর এই এটা হচ্ছে আর্জেন্টিনা ভার্সেস ব্রাজিল, দুইটা ফুটবলের কোনো পার্থক্য আছে? ব্রাজিল ভার্সেস আর্জেন্টিনা আর আর্জেন্টিনা ভার্সেস ব্রাজিল সেম না? Obviously same. But এই ক্ষেত্রে যদি দেখো, এই মনে করো এক্স মানে এটা একটা সাপোজ সংখ্যা, এইটা সাপোজ এক্স এর মান দুই, ওয়াই এর মান এক, আর ওয়াই এর মান এক, এক্স এর মান দুই, অবভিয়াসলি আমরা বলতে পারবো একুশ আর বারো কখনো সমান না, এটা আমরা বলতে পারবো। বাট আমরা যখন ওই ওই সমাবেশের উদাহরণে একটা ক্রিকেট ম্যাচ দেখতে গেলাম বা ফুটবল দেখতে গেলাম, যে এটা যদি ব্রাজিল হয়, ব্রাজিল ভার্সেস আর্জেন্টিনা, যা তোমার আর্জেন্টিনা ভার্সেস ব্রাজিল সেম জিনিসই বোঝায়। That's why এটাই জাস্ট আমাদের বোঝার জিনিস। আর এবার আমরা চলে যাই আমাদের ওই জায়গাটাতে, এবং আমরা এখন একটু প্রথম একটা ম্যাথ করাতে শুরু করি। প্রথম একটা ইজি ম্যাথ করবো, তারপরে একটা হার্ড, আর একটা তোমাদের আর একটা হোমওয়ার্ক, ঠিক আছে? তো চলো আমরা প্রথম ম্যাথটা যদি একটু তুলি, এটা হচ্ছে আমাদের প্রথম ম্যাথ, ঠিক আছে? মানে সমাবেশের প্রথম ম্যাথ। এটা সলভ করার সময় আমরা অবভিয়াসলি ভাঙাবো। আমাকে বলো এনসি টু মানে কি? অবভিয়াসলি লবে এন ফ্যাক্টোরিয়াল, হরে two factorial into n minus two factorial, তাই না? এটাকে আমরা দেখে এলাম তো আর ফ্যাক্টোরিয়াল আর এখানে এটা। তো যাই, তো আমরা এখন এখানে দেখি ডান পক্ষে কি বলেছে, টু বাই ফাইভ তো থাকছে, two by five n factorial, আর নিচে কি আছে four factorial into n minus four factorial. আচ্ছা, এইটা লেখার পর এরপরে কি আমরা জানি, এর আগে কি কখনো করেছি? উত্তর হচ্ছে হ্যাঁ, আমরা এইরকম একটা ম্যাথ, দুইটাকে তিনটা ম্যাথ অলরেডি সমাবেশে করে এসেছি। আমরা এখানে কি করি, আমরা এখানে লার্জারটাকে এক্সপ্যান্ড করি, দিয়ে তো ডান পক্ষ বাম পক্ষে সেটা কাটে দিতে পারি। আমরা এখন এক্সপ্যান্ড করি, চলো উপরে তো এন ফ্যাক্টোরিয়ালকে আমি রেখে দিলাম, নিচে তো টু ফ্যাক্টোরিয়ালকে রাখলাম। এবার আমি যেটা করলাম যে এন মাইনাস টু থেকে আমি এক্সপ্যান্ড করছি। এন মাইনাস টু ফ্যাক্টোরিয়ালের মিনিং কি? আমি যদি লিখি এন মাইনাস টু ফ্যাক্টোরিয়ালের মিনিং হচ্ছে n minus two into n minus three into n minus four factorial. তাহলে কি আমি ভুল লিখছি? না, আমরা যখন ফ্যাক্টোরিয়ালটা পড়ি তখন তো আমি শিখাইছিলাম যে ফ্যাক্টোরিয়ালের মানে মিনিং কি, কিভাবে কাজ করে বা আমরা কিভাবে লিখি, সেগুলো সব শিখাচ্ছি, এবং এটাই তার মাঝে একটা প্রপার্টি ছিল। চলো, মানে প্রপার্টি তো আমরা সিম্পল জাস্ট আমাদের এই যেটাই ফ্যাক্টোরিয়াল। এইদিকে আমরা লিখবো টু আছে, ফাইভ আছে, এন ফ্যাক্টোরিয়াল থাকছে, এবং সে এদিকে যা লিখবো ফোর ফ্যাক্টোরিয়ালকে আমরা একটু ভাঙবো। ফোর ফ্যাক্টোরিয়ালের মিনিং কি? Four into three into two factorial into four minus two ফ্যাক্টোরিয়ালটা আমরা এখান থেকে এই যেটা ছিল সেটা আমরা হুবহু লিখে দেবো, ঠিক আছে? চলো লিখি এন মাইনাস ফোর ফ্যাক্টোরিয়াল যেটা ছিল সেটা লিখে দেবো। আচ্ছা, এবার কি আমরা কিছু কাটতে পারবো? উত্তর হচ্ছে হ্যাঁ। আমরা দেখি তো কি কি কাটতে পারি। এইটা কাটতে না, এইটা না, এইটা লাস্ট পার্ট, এইটা লাস্ট পার্ট, এইটা টু ফ্যাক্টোরিয়াল, এটা টু ফ্যাক্টোরিয়াল, এটা এন ফ্যাক্টোরিয়াল, এটা এন ফ্যাক্টোরিয়াল, আমরা সবগুলো কেটে দিতে পারবো, তাই না? I mean দুই দু পক্ষ থেকে সেম জিনিস আমরা কেটে দিচ্ছি। আচ্ছা, কেটে দেওয়ার পর যেটা বাঁচবে আমরা যদি সেটা লিখি তাহলে যেটা হবে, আমরা যদি এপার ওপার তোলপাড় করি, মানে এদিক ওদিক নিয়ে আসি, তাহলে আমরা এরকম কিছু দেখবো যে এই দিকে থাকছে এন মাইনাস টু মানে ওয়ান বাই ওয়ান বাই এখানে টু ফ্যাক্টোরিয়াল তো কাটা চলে গেছে, n minus two into n minus three n minus three, ঠিক আছে, এটা থাকছে। এবং যেটা হচ্ছে যে এইদিকে কি থাকছে, এইদিকে যদি আমরা দেখি, এইদিকে ধরে নাও টু বাই ফাইভ থাকছে ইন্টু ওয়ান বাই এখানে থাকছে যে তোমার ফোর ইন্টু থ্রি থাকলো, এটা থাকলো, ঠিক আছে। এরপরে আমরা যদি একটু হিসাব কেতাব করতে যাই তাহলে আমরা যেটা পাবো, আমি ডাইরেক্ট অ্যান্সারটা লিখে দিচ্ছি, সেটা হচ্ছে আমরা এন এর মান দুইটা পাবো, একটা পাবো আট আর একটা পাবো মাইনাস তিন। তবে আমাদের কি মাইনাস তিন গ্রহণযোগ্য হবে? তোমরা আমাকে বলো, জানাও। আমাদের এখানে মাইনাস তিন কিন্তু গ্রহণযোগ্য হবে না। কেন? এটা যদি এখন প্রশ্ন করা হয় যে কেন আমাদের মাইনাস তিন গ্রহণযোগ্য হবে না, তাহলে আমরা দেখবো যে আমাদের কম্বিনেশন, পারমিউটেশন বা ফ্যাক্টোরিয়ালের ল কি। তো এখানে আমাদের কেবল আট অ্যান্সারটা গ্রহণ হবে। কেন আমি গ্রহণ হবে, আমরা তার জন্য একটু কথা লিখবো, যে আমরা একটু বাংলা ভাষা লিখবো। এটা হচ্ছে ফ্যাক্টোরিয়াল কম্বিনেশন, আমি কম্বিনেশনকে কেবল, আচ্ছা কম্বিনেশন, আর যেটা আছে পারমিউটেশন, বানানটা তো ভুলে গেছি, পারমিউটেশন, ঠিক আছে। তো এই যে যতগুলো আছে এই সব ক্ষেত্রে এন এর মান আইদার জিরো হতে পারবে অথবা এন এর মান বা এন বিলংস টু এন মানে বাস্তব সংখ্যা। বাস্তব সংখ্যাকে কিভাবে লিখবো, এইভাবে তার একটা দাগ কাটাতে হবে। হ্যাঁ, এটা হচ্ছে বাস্তব, বাস্তব সংখ্যা না, স্বাভাবিক সংখ্যা, ন্যাচারাল নাম্বার, ঠিক আছে। তার মানে এন এর মান জিরো অথবা one two three four five six এগুলো সব হওয়া পসিবল। এটাই হচ্ছে আমাদের মূলত যে এই ক্ষেত্রে পসিবল। তাই নেগেটিভ পাও হবে না, তুমি ভগ্নাংশ পাও হবে না, তুমি যে কোনো সংখ্যা যেটা বাস্তব না এবং জিরো না, জিরো কিন্তু বাস্তব সংখ্যা না, natural number one two three four five ten twenty infinity, আর জিরো হচ্ছে আরেকটা সংখ্যা, এটি বাদে আর কোনো কিছু আমাদের গ্রহণযোগ্য হবে না। তো এখন আমরা চলো আরেকটা সাপোজ ম্যাথ করা যাক। আরেকটা ম্যাথের আগে চলো তোমাদেরকে একটা হোমওয়ার্ক দিয়ে দিই ছোটোখাটো, ঠিক আছে। সেটা হচ্ছে এটা নিজে ট্রাই করবা, এন পি আর সমান বলে দেওয়া আছে টু ফোরটি, একটা ভ্যালু বলে দিয়েছে। আবার বলছে একই ক্ষেত্রে এনসি যদি আর করে, মানে এনপিআর এর জায়গায় যদি আমি এনসিআর করি তাহলে সেটা ভ্যালু কত ওয়ান টোয়েন্টি। আচ্ছা, এই দুইটা থেকে যেটা বলেছে যে আমাকে এন আর আর এর ভ্যালু কত সেটা বের করে দেখাও, ঠিক আছে, সেটা আমাকে বলেছে। তো আমরা অবভিয়াসলি আমি তোমাদেরকে অ্যান্সারটা লিখে দিচ্ছি, তোমরা নিজে এটা বাসায় প্র্যাকটিস করবা। এখানে এন এর মান আসবে ষোলো আর আর এর মান সম্ভবত টু আসবে, এই দুইটা আমাদের আসবে, ঠিক আছে। তো আমরা আমাদের পরবর্তী ম্যাথের দিকে আগাই। আচ্ছা, তো এটা আমাদের আরেকটা ম্যাথ, এই ম্যাথটা যদি আমরা আরেকটু দেখি তাহলে হচ্ছে বলেছে এনসিআর রেশিও করা হচ্ছে যে with ratio to N C R plus one with ratio to N C R plus two, সেটার ভ্যালু হবে one is to two is to three, ঠিক আছে। সেটার পরে আমাকে বলে দিচ্ছে যে এন এবং আর এর ভ্যালুটা বের করো। তো এটা বেশ ভালো একটা ম্যাথ এবং আমাদের আর করা লাগবে বা করি, শুরু করা যাক। তো আমাদের এটা অ্যাকচুয়ালি দুইটা পার্ট হবে।
প্রথম পার্টে আমরা যেটা করব, এই অনুপাত মানে ওয়ান is to two এইটুক নিয়ে কাজ করবো। তারপরে করবো যে এই পার্ট টু এবং দুই এবং থ্রি is to two এই দুই পার্ট নিয়ে করবো। কারণ আমাদের কি কয়টা ভ্যালু চাইছে, এন আর আর, দুইটা অ্যান্সার চাইছে, তাই না? দুইটার জন্য আমাদের দুইটা অ্যাটলিস্ট ইকুয়েশন আনা লাগবে এখানে, ঠিক আছে? তার মানে দুইটা ইকুয়েশনের জন্য আমরা ডাবল রেশিও ইউজ করবো। তাহলে প্রথম, দ্বিতীয় আর দ্বিতীয় তৃতীয় এই দুই নিয়ে আমরা ডাবল ইকুয়েশন যখন ক্রিয়েট করবো, একটা থেকে হয়তো এন পাবো আর একটা থেকে আর পাবো, এভাবে আমরা অ্যান্সারটা করবো। তো অ্যাপ্রোচ করা শুরু করা যাক, তারপর আমরা দেখছি যে কিভাবে কি হচ্ছে। চলো আমরা প্রথমে লিখবো যে এই এই পার্টটুক লিখবো, ঠিক আছে? এই পার্টটুক, ঠিক আছে? এই পার্টটুক যদি আমরা লিখি তাহলে যেমন হবে আমরা লিখি যে এন, আমরা এই রেশিও থেকে ভগ্নাংশ আকারে লিখছি এন সি আর, নিচে হচ্ছে যে N C R plus one equal to এদিকে হচ্ছে ওয়ান টু, এটা তো দেওয়া আছে আমাদের, ঠিক আছে? আমরা এখন এটা ভাঙতে পারি, ভাঙি যদি আমরা যদি এটা ভাঙি তাহলে এন সি আর এর কি N factorial R factorial N minus R factorial, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের গেল। আচ্ছা, এবার আমরা এন সি আর প্লাস ওয়ানের যদি করি তাহলে কি হবে, এন ফ্যাক্টোরিয়াল এখানে হবে তোমার R plus one factorial N minus N minus R minus one factorial, ঠিক আছে? এটা গেল। ইকুয়াল টু কত হবে, হাফ, ওইদিকে হাফ ছিল, হাফটা আমরা বসাই দিলাম। এবার আমরা ডান দিকে যদি একটু কাটাকাটি করি, একটু কাটাকাটি করলে আমাদের কি আসবে সেটা হচ্ছে যে আমরা একটা দাগ দিলাম বা যে কাটাকাটি করার পর বা লবকে হর, হরকে মানে ভগ্নাংশটাকে আমরা যদি সাইডে নিয়ে যাই, মানে রিভার্স করে গুণ করি এরকম টাইপের, এরকম করার পর আমরা আলটিমেটলি যেটা পাবো সেটা যদি লিখি সেটা হচ্ছে যে N minus R minus one factorial into R plus one factorial into, এখানে কি ফ্যাক্টোরিয়াল থাকবে না, এখানে ফ্যাক্টোরিয়াল থাকবে না, একটু ফ্যাক্টোরিয়াল না, কিন্তু আর ফ্যাক্টোরিয়াল, ঠিক আছে? এটা ইকুয়াল টু না, ইকুয়াল টু কেন, ইকুয়াল টু তো হাফ থাকবে, এদিকে হাফ থাকছে, হরে যেটা থাকবে সেটা হচ্ছে যে আমাদের ধরে নাও এন মাইনাস আর, ঠিক আছে? এন মাইনাস আর, আচ্ছা আচ্ছা এখানে আমরা যদি একটু লক্ষ্য করি এন মাইনাস আর কে আমরা এক্সপেন্ড করলে কি লিখতে পারি, এন মাইনাস আর কে এক্সপেন্ড করলে N minus R into N minus R minus one factorial, আমরা এন মাইনাস আর কে তো এক্সপেন্ড করে লিখলাম, এবং তারপরে আমরা যদি লিখি আমরা এরপরে যেটা আমাদের বেঁচে থাকবে সেটা হচ্ছে একটা আর ফ্যাক্টোরিয়াল, ঠিক আছে? এবং আমরা এখন যদি কাটাকাটি করি, এটা কাটবে, এটা কাটবে, উপরে লবের সাথে এটা কাটবে, এটা কাটবে, কেবল কে কে বাঁচবে আর প্লাস ওয়ান আর এদিকে এন মাইনাস হাফ। তাহলে আমরা সেটা লিখি এখানে আরেকটা থাকবে, ঠিক আছে? এই যেটা বাঁচলো সেটা হচ্ছে যে এই লবে বাঁচবে তোমার আর প্লাস ওয়ান আর হরে বাঁচবে তোমার এন মাইনাস আর, ঠিক আছে? এরপরে আমরা ইকুয়াল চিহ্নতে হাফ লিখলাম, হাফ লিখলাম। এরপরে আমরা যদি আবার এবার ওপর তোলপাড় করি তাহলে three R minus N plus two equal to zero. আচ্ছা, এটাকে আমরা কি করলাম, এটাকে আমরা প্রথম ইকুয়েশন দিলাম, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের ফার্স্ট ইকুয়েশন, ফার্স্ট। চলো এবার আমরা সেকেন্ড ইকুয়েশন আবার ক্রিয়েট করি। সেকেন্ড ইকুয়েশনের জন্য আমরা কি করবো, ফার্স্ট ইকুয়েশন আমরা এই রেশিওটুকু নিলাম, সেকেন্ড ইকুয়েশন আমরা এই রেশিওটুকু নিব। চলো আমরা সেম কাজ আবার করব, ঠিক আছে? চলো শুরু করা যাক। আবার যেটা হবে যে N C R plus one by N C R plus plus two equal to two. এখন আমরা সেটাকে যদি ভাঙি, সেটাকে ভাঙার পর আমরা এমন পাবো যে উপরে হচ্ছে যে অবভিয়াসলি এন ফ্যাক্টোরিয়াল, নিচে থাকছে হচ্ছে যে R plus one factorial into N minus R minus one factorial by আবার N factorial by R plus two factorial into N minus R minus two factorial আছে। চলো টু বাই থ্রি। এখন আমরা যদি আবার এটাকে এটার মতো একবার এক্সপ্যান্ড করি, যে এইটা যদি আমরা ওভাবে লিখি, আমরা যেটা করব যে এই যে ওয়ান আছে না, এটাকে এক্সপ্যান্ড করলে কি লেখা যায়? এটাকে এক্সপ্যান্ড করলে N minus R minus one into N minus R minus two factorial, ঠিক আছে? তো এই পার্টটা এই পার্টটা আমরা কেটে দিতে পারবো, পারবো না? অবশ্যই পারবো। এবার এই জিনিসটাকে আমরা ভাঙতে পারি না, আর প্লাস টু কে আমরা কি লিখতে পারি? এই যে আর প্লাস টু আছে, আর প্লাস টু কে আমরা লিখবো R plus two into R plus one, কারণ অবভিয়াসলি তো এক সংখ্যা করে কমবে, এক্সপ্যান্ড মানে তো সেটা। তো এই পার্টটার সাথে আমি এই পার্টটা আবার কেটে দিতে পারি না? অবশ্যই পারি। আচ্ছা, এন ফ্যাক্টোরিয়াল এন ফ্যাক্টোরিয়াল কাটতে পারি, কাটতে পারি। এরকম কাটাকাটি করার পর আমরা যদি আবার পরবর্তী সেন্টেন্সটা লিখি, ঠিক আছে? তোমরা পরীক্ষা হলে অবভিয়াসলি এক্সপ্যান্ড করবা, কাটবা এইচএসসি তে, এই তবে ইঞ্জিনিয়ারিং এতে এত কাটাকাটি করা দরকার পড়বে না, তোমরা ডাইরেক্ট লেখো, কোনো সমস্যা না। তবে এইচএসসি তে কাটাকাটি কর, কাটাকাটি বলতে কাটাকাটি এইচএসসি তে এইভাবে কাটা দেখানো, ঠিক আছে? এটা কাটা কাটতে হয় না, এখন তো বড় হয়ে গেছে। ওটা জাস্ট তুমি মানে ইয়া কাটাকাটি বলতে এক্সপ্যান্ড করে দেখাতে হবে এইচএসসি তে, এটাই বুঝলাম। তারপর আমরা যদি সেন্টেন্সটা লিখি, তারপর সেন্টেন্স আমরা যেটা পাবো সেটা হচ্ছে উপরে থাকবে আর প্লাস টু, ওখানে আর প্লাস ওয়ান বেঁচে ছিল, আর নিচে থাকবে যে N minus R minus one, সেক্ষেত্রে এন মাইনাস আর বেঁচে ছিল কেবল, ঠিক আছে? এন মাইনাস আর বেঁচে ছিল কেবল। আর এক্ষেত্রে যেটা হবে, এক্ষেত্রে আমাদের অবভিয়াসলি ওটা থেকে একটু ডিফারেন্ট অ্যান্সার আসবে, আসতে তো হবে। আচ্ছা, ডান পক্ষে কি ছিল একটু যদি আমাকে বলো, সেটা ছিল টু বাই থ্রি ছিল, রাইট? Two by three. এখন আবার আমরা এই পার ওপার তোলপাড় করলে এইটাকে ওই পাশে দুই দিয়ে গুণ করলাম, এটাকে তিন দিয়ে গুণ করলাম, যে ইকুয়েশনটা ক্রিয়েট করতে পারবো সেটা হবে five R minus two N plus eight equal to zero, ঠিক আছে? এটাকে আমরা দুই নাম্বার ইকুয়েশন। আমার কাছে কয়টা আননোন আমাকে একটু বলো তো? একটা আননোন, দুইটা আননোন, দুইটা আননোন, দুইটা ইকুয়েশন, এটা একটা ইকুয়েশন আর এটা একটা ইকুয়েশন। তোমরা কি সলভ করতে পারবা না পারবা না? অবশ্যই পারবা, কারণ আমাদের ক্যালকুলেটর তো আছে, calculator calculator just value input করো তো দিকে, ঠিক আছে? জয়টা আননোন তো এটা ইকুয়েশন ক্রিয়েট করা মানেই আমাদের অ্যান্সার হয়ে গেছে। তো এখান থেকে আমরা যদি আর আর এন এর ভ্যালু সলভ করি তাহলে তোমার সম্ভবত এরকম টাইপের একটা ভ্যালু আসবে যে আর এক ও দুই যদি সমাধান করি, সমাধান করে পাই, যা বাংলা ভাষা লেখা লিখবা, লেখা তখন নিজে তখন আমরা যা লিখি সেটা হচ্ছে যে এন এর মান হয়তো চোদ্দ আর হচ্ছে যে আর এর মান হবে চার, এরকম টাইপের, ঠিক আছে? তো আমার হিসাবে ভুল না হলে এটা অ্যান্সার হবে এটা। তো আশা করি বুঝতে পেরেছো, ম্যাথটা বেশ সুন্দর একটা ম্যাথ। আর তবে এই ম্যাথের আরেকটা ভার্সন আছে, সেম ম্যাথ আরেকটা ভার্সন। আমরা সেই ম্যাথটা একটু যদি দেখতে যাই তাহলে ডিজাইনটা কেমন হবে আমরা দেখি যদি, যে থামো একটু।
এই ম্যাথটা যদি তোমরা একটু দেখো যে এন সংখ্যক ভিন্ন ভিন্ন বস্তুতে আর ওয়ান, আর টু এবং আর থ্রি কমা দেওয়া আছে অবশ্যই, এই সংখ্যক বস্তু নিয়ে যতগুলো সমাবেশ গঠন করা যায় তাদের অনুপাত, এই সমাবেশ নট বিন্যাস, সমাবেশ গঠন করা যায় তাদের অনুপাত। তার মানে আমি যদি এটাকে মানে ম্যাথমেটিক্যাল ভাষায় লিখি তাহলে কি সেটা এরকম হবে না? তোমরা একটু সাথে সাথে দেখো যে N C R plus one to N C R plus two is to N C R plus three equal to fifteen is to twenty four is to twenty eight. তোমরা আমাকে উত্তর দাও যে এইটা কি হবে না হবে না? অবশ্যই হবে, কারণ এটাই তো আমাদের মূলত লাইক এই এই জিনিসটার মিনিং যে এন সংখ্যক আমাদের কাছে কয়টা আছে এন, তার মানে ক্যান্ডিডেট কয়টা? ক্যান্ডিডেট হচ্ছে আটটা। ক্যান্ডিডেট আটটা হওয়ার মানে কি? ক্যান্ডিডেট আটটা হওয়ার মানে হচ্ছে এইটা, তাই না? আচ্ছা, ক্যান্ডিডেট আটটা, তার মধ্যে প্রথম ক্ষেত্রে আমরা কয়টা নিলাম? আট প্লাস ওয়ান, আর প্লাস ওয়ানটা। সেকেন্ড ক্ষেত্রে আর প্লাস টুটা। আচ্ছা, তো তিন ক্ষেত্রে তিনটা নিলাম এবং তাদের রেশিও বলে দিয়েছে যে পনেরো is to চব্বিশ is to আঠাশ আছে। তাহলে আমাকে বলো যে এই ম্যাথ আর এই ম্যাথে কি কোনো পার্থক্য আছে? না, উত্তর হচ্ছে না, দুইটা সেম ম্যাথ। এখানে জাস্ট এই আর থেকে শুরু আর ওয়ান আর টু এবং তাদের রেশিও ওয়ান টু থ্রি, আর এক্ষেত্রে আর এর বদলে আর প্লাস ওয়ান থেকে শুরু আর টু আর থ্রি এবং তাদের রেশিও পনেরো চব্বিশ আঠাশ, সেম ম্যাথ। তো এটা তোমাদের থাকবে হোমওয়ার্ক, ঠিক আছে? এটা তোমরা হোমওয়ার্ক লিখে নাও, এইচ ডাব্লিউ, ঠিক আছে? এবং আরেকটা আমরা হোমওয়ার্ক দিয়েছিলাম সেটা হচ্ছে এটা, এটা হবে এইচ ডাব্লিউ, ঠিক আছে? তো এটা হচ্ছে কথা, আমরা আজ এখান পর্যন্তই করছি, মানে এখান পর্যন্ত আপাতত আমরা কিছু করি না, আমরা জাস্ট সমাবেশ জিনিসটা কি সেটার একটা ছোটখাটো ভাইব দিয়েছি। এরপরে আমরা করবো কি যে একটা ম্যাথ, মানে ম্যাথ ক্লাস করবো। ম্যাথ ক্লাস বলতে I mean হচ্ছে না হলেও অ্যাটলিস্ট অনেকগুলো দশ পনেরোটা তো মিনিমাম, বা তারও বেশি হয়তো পনেরো বিশটা আমরা ম্যাথ সলভ কোয়েশ্চেন সলভ করবো বিন্যাসের সমাবেশের উপর। তো সমাবেশ সলভ করতে আজকে কেন করলাম না, কারণ হচ্ছে যে সেটা বিন্যাসের সাথে সম্পর্কিত। তোমরা বিন্যাস যদি কমপ্লিটলি শেষ হয় আগামীকালকে করলে বুঝতে পারবা যে সমাবেশ করা মানে বিন্যাস করা, বিন্যাসের ম্যাথগুলো সমাবেশ কনসেপ্টে কিছু না কিছু ভাবে সবগুলো ম্যাথ না কিছু না কিছু ম্যাথ করতে পারবো। আমরা যেমন গত ফোর্থ ক্লাসে দেখেছিলাম যে একটা ম্যাথ আমি পারমিউটেশন দিয়েও করে দিয়েছিলাম, কম্বিনেশন দিয়েও করে দিয়েছিলাম এবং বলেছিলাম যে দুইভাবে করা পসিবল। তেমনই অনেকগুলো ম্যাথ আছে তুমি কম্বিনেশন দিয়ে ওটা করে দিতে পারবা, অনেকগুলো ম্যাথ আছে যেগুলো না কেবলই পারমিউটেশন লাগবে, I mean হচ্ছে যে সমাবেশ বিন্যাস লাগবে, তবে মেজরিটি বা যে ছোটখাটো ইজি টিজিগুলো দুটোতে করা যায়। আর এটাও আমরা করবো, আমরা মাল্টিপল ওয়েতেই দেখবো। এমন এটারও ম্যাথ আসবে যেটা হচ্ছে যে সমাবেশ আছে বাট সেগুলো বিন্যাস দেওয়া করা পসিবল কোনো না কোনোভাবে, তবে তাতে একটু হার্ড হয় অবভিয়াসলি। সমাবেশ বলেছে সমাবেশই করবো, বিন্যাস বলেছে বিন্যাসই করবো, যেটা বলেছে সেটাই করাই বেটার, বাট এমন না যে করা যাবে না, করা পসিবল। আমরা সামনে একদিন অবশ্যই দেখবো কোনো না কোনো অল্টারনেটিভ মেথড থাকবে। তো আজ এখান পর্যন্ত, আমরা কালকে সকালে হয়তো আমরা ক্লাস করবো। এটা কত নাম্বার ক্লাস হবে? ম্যাথমেটিক্যাল ক্লাসটা যদি ধরা যায় পঞ্চম নাম্বার ক্লাস, তাহলে এটা ছয় নাম্বার ক্লাস হচ্ছে। ভেবেছিলাম ছয়টার মাঝেই শেষ হয়ে যাবে, বাট সাতটা হয়ে গেল, সমস্যা নেই। সাতটা ক্লাসে আমরা এই পুরা জিনিসটা শেষ করবো। তো আজ এখান পর্যন্তই, কালকে ক্লাস। আসসালামু আলাইকুম।